মানে দেখেছি আমি তো 12 সালে হজে গিয়েছিলাম, আমার শ্বশুর আমাদের একই সময় গিয়েছিলাম, আবার 14 সালে আমরা গিয়েছিলাম। আমি লক্ষ্য করে দেখেছি যেটা ঘাটতি সেটা আপনাদের কাছে আলোচনা করছি। হজের অনেক কথা আপনারা শুনেছেন। লক্ষ্য করে দেখেছি অনেক মানুষ বয়স হয়ে গেছে অনেক, কিন্তু সাধারণত একটা কি আমি সেদিন আমাদের মসজিদে বলছিলাম যে আমরা সাবালক হই কত বছর বয়সে জানেন? কেউ 40 বছর, কেউ 50 বছর। এর আগে মোটো সাবালক হয়নি, এর উপরে নামাজ ফরজ হয় না আমাদের। তখন অজু শিখিনি, নামাজ যখন পড়তে হয় না তখন অজু করার প্রয়োজন হয় না, গোসল করার প্রয়োজন হয় না, শেখাও হয় না। 40 বছর 50 বছর বয়সে যখন আমরা নামাজি হচ্ছে তখন আর সবগুলো আয়ত্তে আনা যায় না, শেখা যায় না। যদি কেউ শুনি তারপরেও তখন ভ্রান্তিয়ারা হয়ে যায়। কিন্তু ছোটবেলা অল্প বয়স থেকে যখন আমরা বয়স কম থাকতে গেছে তখন ব্রেনটা খানিকটা ফাঁকা থাকে, তখন এগুলো শিখলে অনেক সুবিধা হয়। কিন্তু আমরা বুঝেছি মাসটা হজে যায়, চাকরি শেষ হলি তখন থেকে নামাজ পড়া ধরে। এক সময় নাম বলবো না, আমাদের এলাকায় একজন হাজি সাহেব হজ করে এসেছেন, তাকে ছোট করার জন্য বলছি না, এটা শিক্ষার জন্য বলছি। হজ করে এসেছেন এবং একজন মাস্টার মানুষ, ভালো সম্মানীয় এলাকার সম্মান, আপনার ওইটাতেই ভিতরে যান। তো মাগরিবের নামাজ, আমি একটু লেটে গেছি, বাজারের পাশে মসজিদ, বহু মানুষ সেখানে মানে জামাতে এসেছে। তো উনিও এসেছেন, ইমামতি করবে কিনা ইমাম সাহেব নেই, সবাই ধরে ওনাকে ইমামতি করার দায়িত্ব দিলেন। কিন্তু উনি তো সেই 60 বছর পার হওয়ার পরে, রিটায়ার হওয়ার পরে দাঁড়িয়ে রেখেছেন বা হজ করেছেন, তার আগে কিছু তেমন কিছু করেননি। নামাজ পড়তেন কি না আমার ঠিক জানাও নেই, তা নামাজ পড়লেও পড়তে পারেন। কিন্তু এইবার সমস্যা, যাই হোক নামাজ পড়িয়েছেন বটে, নামাজ পড়ার পরে বেশ মুসল্লিদের ভিতরে সমালোচনা শুরু হচ্ছে, এই ওনাকে দিলেন কেন, উনি সম্মানীয় মানুষ, একটা মাস্টার মানুষ, আমরা অনেকে ছাত্র, উনি সবাই তো জানো, উনি তো ভালো কোরআন পড়তে পারেন না, ভালো কিছু জানেন না, এখন হজ করে শিখেছেন কিছু, এখন সব পরিপক্ক হতে পারে। হ্যাঁ, এই একটা সমস্যা। তিনি কিন্তু ভালো MA pass, কিন্তু MA pass, Bangla MA pass হতে পারে, কিন্তু মাসলা মাসাইল বা আমাদের ইসলামের শিক্ষায় তিনি পারদর্শী ছিলেন না, এই নিয়ে চর্চাও ছিল না। যেহেতু হজ করেছেন, সম্মানীয় মানুষ, সবাই তাকে নতুন হাজি সামনে দিচ্ছে, একটা বিপদ। তিনিও না বলতে পারছেন না। আমরা লাস্টে গিয়ে শরিক হয়েছি জামাতে, নামাজ পড়ার পরে দেখলাম বেশ একটা শোরগোল ভাব, এটা একটা খুব সমস্যার জায়গা।
খুব সমস্যার জায়গা। তো অজুটা ভালো করে শিখতে হবে। মানে মক্কা শরীফে আমি লক্ষ্য করে দেখেছি যারা আমরা সাথে ছিল অজু করতে জানে না, তাইমামও করতে হবে, পানি না পেলে সেখানে তাইমামও করতে হবে। কিন্তু তাইমামও করতে গেলে কি কি তাইমাম করতে হয়, এই তাইমাম জানা যাবে না। একজন বলছে মামা সাহেব তো কুলি করবো কি করে, তাইমাম করতে গিয়ে কুলি করতে হবে কি করে? এমন এমন জায়গায় যেমন এক জায়গায় যেয়ে আমাদের হল হলো, সেখান থেকে আমরা গাড়িতে উঠবো, ডান পা তো হয়েছে বাম পা বাকি দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে, বাম পা ধোয়ার অবকাশ হচ্ছে না তখন, যে অজুটা করিনি অন্তত, না বাসে নামাজ পড়বো এরকম একটা নিচ্ছিল, কিন্তু সে পা একটা পা তো হয়েছে একটা পা ধোয়ার অবকাশ নেই, গাড়ি দিকে ছেড়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা সমস্যায় পড়তেই হবে। তো অজু, তায়াম্মুম, গোসল এগুলো অবশ্যই জানতে হবে। শরীর যদি না পাক থাকে, শরীর যদি পরিপূর্ণ পবিত্রতা না হয়, পবিত্র কাজগুলো কি করে হবে? যে অজুর কথা বলছিলাম, তাহলে আমার চেহারাটা ভালো করে ধৌত করে নিলাম, দাড়ির ভিতরটা পানি পৌঁছাতে হবে, তার জন্য খেয়াল করতে হবে। সাথে সাথে আমার মুখ ধোয়ার পরে আমার দুটো হাত ধুতে হবে তিনবার পূর্ণরূপে। এইখানে যে হাতটা আছে হাতটা বেরতে। তারপরে আমার মাথা মশা করতে হবে, মাথা মশা করার সময় পানিটা আলাদা নিতে হবে। পীর নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুর কেবলা খলিফা বাংলাদেশ, ওনার বাড়ি, ওনার কেতাবে তরিকুল ইসলামে লিখেছেন যে মাথা মশা করার সময় যে পানিটা ব্যবহার করা হয়, মানে যে হাতটা ব্যবহার করা হয়, হাতটা নতুন পানিতে আবার ভিজিয়ে নিতে হবে। এটা সব কিতাবে আছে। যদি নাকি আপনি টুপি খুলছেন মাথা মশা করার জন্য, টুপি খোলার সময় যদি হাতটা ভিজে অংশটা টুপিতে পানিটা টেনে নেবে, টুপিটা খুলে আবার হাতটা ধুয়ে নিতে হবে, নতুন পানি লাগিয়ে মাথাটা মশা করতে হবে, যেহেতু মাথা মশা করা ফরজ। যদি চারে চার ভাগের এক ভাগ মশা করা ফরজ, হাত রাখলেই ফরজ আদায় হবে বটে, কিন্তু পূর্ণ মাথা মশা করা হবে না। অর্থাৎ হাত ধোয়ার পরে আবার কনি পর্যন্ত তিনবার ধৌত করার পরে আবার হাতটা পুনরায় পানিতে ভিজিয়ে নিয়ে তারপর মাথাটা মশা করবেন। টুপি খোলার জন্য সেই জায়গাটা আবার নতুন করে একটু ভিজিয়েও নিতে ওনার কিতাব লিখেছে। তারপর আমার পা ধৌত করতে হবে। পা ধৌত করার সময় আমার খেয়াল করতে হবে পায়ের টাকনো পর্যন্ত সুন্দর করে ধুতে হবে, আঙুলগুলো খেয়াল করতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ওনার কিতাবে লিখেছেন আঙুল খেলা উনি এইভাবে করতেন, কিন্তু পরবর্তীকালে উনি মশলা দেখলেন যে আঙুলটা খেয়াল করতে হবে নিচের দিক থেকে, আঙুলটা কানি আঙুলটা ঢুকিয়ে ভালো করে জানতে হবে। এর জন্য অনেক বড় নামাজ কাজা তাই করেছে, না জানি আমার রোজা হতে সম্পূর্ণ হয়নি, আমার নামাজও ঠিক হয়নি। ডান পায়ের কড়ি আঙুল থেকে এই বাম হাতের কড়ি আঙুল দিয়ে শুরু হবে, আর বাম পায়ের কড়ি আঙুলে দিয়ে আপনার ওটা সমাপ্ত হবে। এই আঙুলগুলো খেয়াল করতে হবে, পায়ের পেছনটা ভালো করে ধৌত করতে হবে, ধৌত করার সময় খেয়াল রাখতে হবে যেন সম্পূর্ণ পাটা ভালো করে ধৌত করা হয়, শুকনো যেন কোথাও না থাকে। এমনকি বলা আছে আঙুল খেয়াল করা সুন্নত, কিন্তু যদি সে জায়গাটা শুকনো থাকার মনের ভিতর সন্দেহ থাকে তখন কিন্তু খেয়াল করা ফরজ, অবশ্যই খেয়াল করতে হবে, এটা মনে রাখতে হবে। এভাবে আমার রোজা করতে হবে। তায়াম্মুম যখন হবে আমার করতে হবে, সফরে যখন থাকতে হবে তখন তায়াম্মুমের ভালো করে জানতে হবে তায়াম্মুম কীভাবে করতে হয়। মাত্র তিনটি কাজ, এটা ভালো করে বুঝে নেন। তায়াম্মুমে মাত্র তিনটি কাজ। একটা কাজ হলো নিয়ত করা, দুই নম্বর কাজ হলো হাতে মাটিতে হাত মেরে, কিন্তু ওখান মাটিতে তো হাত মারা যাবে না। আসেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আপনার মাটি নিয়ে যেতে হবে, হয়তো একটা বল করে নিয়ে গেলেন, মাটি গোল করে সমস্ত হাতটা লাগাই নিতে হবে, দুই হাতে লাগাই নিয়ে এই কপাল এখান থেকে ধরে এইভাবে এসে চোখের এখানে ভালো করে বসে, ওপর দিক থেকে নিচ দিক, এবং চোখের কোনোটা ভালো করে, শুধু হাত ঘষলে হবে না। তারপরে যখন দ্বিতীয়বার আবার হাতটা মাটিতে যা মারে তো হাত মেরে একটু এগিয়ে নিয়ে একটু ঝেড়ে ফেলতে হবে। আর বল যদি হয় হাতে লাগিয়ে নিলাম, ঢেলে নিলাম, এই ভাগ করতে হবে, এখান থেকে শুরু করতে হবে, এবার আসতে হবে, এসে এখান থেকে বেড দিতে হবে। আবার এই হাতে মাটি আছে, এখান থেকে শুরু করতে হবে। এটা অবশ্যই আপনার জানতে হবে। এই তিনটি কাজ নিয়ত করেছি আমি, তারপরে হাতে মাটি লাগিয়ে নিয়ে মুখটা চেয়ারটা মুছেছি আর হাতটা মুছেছি, এই তিনটি মাত্র কাজ, তাই মনে আর কোনো কাজ নেই। কুলি করার প্রয়োজন নেই, পা ধোয়ার প্রয়োজন নেই। তবে পায়খানা পেশাবের সময় একটু সতর্ক থাকতে হবে। পায়খানা মানে পেশাবের ছিটিটা যেন আমার কাপড়ে না লাগে, গায়ে না লাগে, একটু সতর্ক অবলম্বন করতে হবে। তা পায়খানা পেশাবের সময় তো অনেক মানে পায়খানার সময় সাধারণত পানি ব্যবহার করা হয়, কিন্তু অনেক সময় ইস্তেঞ্জা করতে, ফাঁকা মাঠে ইস্তেঞ্জা করতে সেখানে তা কুলুপ নিতে হবে, কুলুপ সঙ্গে রাখবেন।
কুলুপটা নেওয়ার সময় খুব সতর্ক অবলম্বন করতে হবে। কুলুপ নিয়ে অন্তত একটু হাঁটাহাঁটি করবেন। বয়স বলা আছে মানুষের বয়স অনুপাতে চলাফেরা করা, কি একটু পা দাঁড়িয়ে একটু পা বসবাস করে, মানে এখানে তলপেটে একটু চাপ সৃষ্টি করে পেশাবটাকে নিষ্কাশন করা, যেন পেশাব ফেরার পরে পুনরায় যেন আমার কাপড়টা নাপাক না পায়। কারণ সবসময় তো বাড়তি কাপড় আপনি পাল্টানোর সময় পাবেন না, যে তাই তো এই কাপড়টা খুললে আবার নতুন একটা কাপড় পরে নামাজ পড়বো, সময় পাওয়া যাবে না। সফর অনেক সতর্ক অবলম্বন করতে হয়। তো তায়াম্মুম এমন কিছু নয়, মাত্র তিনটি কাজ বলেছি। নিয়ত আপনি বাংলায় করতে পারেন যে আমি পবিত্রতা নাপাকি দূর করিয়া পবিত্রতা হওয়ার জন্য বা আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য তায়াম্মুম করছি, বললে হয়ে যায়। নিয়ত করলেন, নিয়ত করার পরে হাতে মাটি লাগাই নিলেন, একটু হাতটা একটু ঝেড়ে নিতে হয়, নে চেহারার এখান থেকে এসে এই চোখের কোনার এ করে ধুয়ে এ করে ভালো করে একবারই মশা করতে, তিনবার নয়। দ্বিতীয়বার হাতে আবার মাটি লাগিয়ে হাতটাকে এইখান থেকে শুরু করে এইভাবে এসে এইভাবে করে মশা করতে। আচ্ছা, এই তাইমামও হয়ে গেল। অজুটা বলেছি। গোসল, গোসল আমাদের সাধারণত ওখানে ইয়া ঝর্ণা আছে, ঝর্ণায় গোসল করা যাবে। অনেক সময় বালতিতে করি, নিয়ম একই আছে কিন্তু একটু তারতম্য। গোসলের যদি গোসল ফরজ হয়, কি কি কারণে গোসল ফরজ হয় এটাও জানা তার প্রয়োজন আছে প্রত্যেকটা নামাজি মানুষের, মুসলমানের। তো বিষয়ে আলোচনা করার অবকাশ এখন নেই। বশির হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি জরুরি মাসাইল কয়েক খণ্ড লিখেছেন। এর ভিতরে যে সমস্ত মাসলাগুলো লিখেছেন তাতে করে আমাদের অনেকের নামাজ পড়া মুশকিল আছে। প্রত্যেকটা মানুষের এহতালাম হয়, তারপর পেশাব, ওদি, মজি, মনি, এরকম ধরনের কিছু কিছু পদার্থ আমাদের শরীর থেকে বেরিয়ে আসে। এখন কোন জিনিস বেরিলে কখন গোসল ফরজ হয় এই আলোচনা করতে গেলে সময় আর নেই, সময়ের দিকে লক্ষ্য করে আমি মূল গোসলের নিয়মটাই বলে দিচ্ছি। সাধারণত গোসল যখন আপনার ফরজ হবে, তা ফরজ গোসল অর্থাৎ জানাবাতের গোসল বলা হয়, আর অভ্যাসগত যে গোসল করে তাকে বলা হাদাস।
তো বাংলায় আপনি নিয়ত করতে পারেন, আরবিতে করতে পারেন, ছোট নিয়ত। নাই তখন গোসল রাফেল জানাবাত, এটা জানাবাত না পাখির গোসল।
না শুনছি না।
আর যদি
আমার পাটি টাটি আছে ওদের না।
অভ্যাসগত গোসল আমরা সবসময় করি যেটা, এটা হচ্ছে নাইতান গোসল আলী রিয়াফিল হাদাস। নাপাকির গোসলের নিয়তটা চুপি চুপি বলতে হবে, বিসমিল্লাহটা মনে মনে বলতে হবে। তারপরে দুটো হাত ধুয়ে নিতে হবে। নাপাকি যেখানে আছে সে জায়গাগুলো ভালো করে নাপাকিটাকে ধৌত করে নিতে হবে। এবং বলা আছে গুপ্ত অঙ্গে যদি নাপাকি থাক আর না থাক, গুপ্ত অঙ্গটা একবার ধুয়ে নিতে হবে। নেওয়ার পরে হাত দুটোকে পরিষ্কার করতে হবে। যদি হাতে নাপাকি ধৌত করেছি, হাতটা হয় মাটি কিংবা সাবান দিয়ে পরিষ্কার ধুয়ে নিলাম। এবার আমি মেসওয়াক করব। আর একটা জিনিস মনে রাখবেন, অজু এবং গোসলের সময় আমরা কুলি করি, কিন্তু মেসওয়াকটা কখন করতে হবে? অনেক সময় মেসওয়াক আগেও করি, রোজার সময় তো সে আসরের পর থেকে মেসওয়াক শুরু করে দিই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ সৌভাগ্যের স্পর্শমণি বইটা পড়লে দেখবেন তার ভিতরে লেখা আছে যে এই মেসওয়াকে যেমন উপকার আছে, মেসওয়াকে কিছু শারীরিক ক্ষতিও আছে। মেসওয়াক চোষা, তারা মেসওয়াক মানে আপনার শুই ফুড়ি মেসওয়াক করা, হাঁটতে হাঁটতে মেসওয়াক করা, এগুলো শারীরিক অনেক সমস্যা আছে। এই আলোচনা শেষ নেই। অর্থাৎ মেসওয়াকটা বলা আছে সবচাইতে সঠিক মেসওয়াক করতে হবে যখন আমি কুলি করবো তার আগে মেসওয়াকটা করবো। সবসময় মেসওয়াক কাছে থাকবে, যদি কোনো না থাকে অন্তত আঙুল দিয়েও কিংবা কাপড় আঙুলে হাতে কাপড় জড়িয়েও মেসওয়াক করলে আদায় হয়ে যাবে। কেতাব আছে যদি আমি অজুর আগে মেসওয়াক করি তো সেটাও মেসওয়াক আদায় হবে, কিন্তু কুলি করার যখন আমি কুলি করবো তার আগে মেসওয়াকটা করবো। মেসওয়াক করে নিয়ে তিনবার গড়গড় সহ কুলি করতে হবে। তিনবার কুলি করলাম, তিনবার গড়গড় সবার না, এটা খেয়াল রাখবেন। তিনবার কুলি করলাম আর তিনবার গড়গড় করলাম ওটা নয়। মেসওয়াকটা করে নিয়ে তিনবার গড়গড়া সহ কুলি করব, এইটাই বসে আমার শিখা লেখা আছে এবং সব ফেকার ক্ষেত্রে তাই লেখা আছে। তিনবার গড়গড় সহ কুলি করা, তিনবার কুলি করা, তিনবার গড়গড়া আলাদা লেখা নেই। কিন্তু গোসলে হচ্ছে কুলি করা ফরজ। গোসলে তিনটি ফরজ: কুলি করা, নাকের ভিতর পানি দেওয়া, নাকের ভিতর কতটা পানি দেওয়া ফরজ? কোমল অংশ পর্যন্ত। সবির হুজুর বলতেন গলদা বাবা, গোসল করার সময় যে নাকে পানি দেওয়ার সময় যেন পানিটা যেন নাক একটু জ্বালা করে ওঠে, পানিটা না শেষ পর্যন্ত পৌঁছায়। আমার অনেক সময় পানি দেওয়ার এই দুটো আঙুল দিয়ে আমরা ইয়ে করি, হবে না। এই গন্ডুসকে পানি দিতে হবে, আর এই আঙুলটা নাকের ভিতর প্রবেশ করে দিতে হবে, যে পানিটা ভালো করে, এবং পানি দেওয়ার সময় সামান্য একটু হালকা নিঃশ্বাস ভরে পানিটা যেন ভেতরে প্রবেশ করে নিতে হবে। এবার এই আঙুলটা দিয়ে নাকের ভিতরটা প্রবেশ করতে হবে। ডাইন হাতে নাক সাফ করা মকরুহ। আজানের জবাব দেবে, গর্জেন যা বলে আমাদের তাই বলতে হবে।
ওই যে দোয়াটাকে আমরা হাত তুলি করলাম, অনেকে আমরা জানি না। আজানের পরে যে মোনাজাতটা করতে হয়, দোয়াটা করতে হয়, এটা অনেকেই আমরা জানি না, কিন্তু আমরা হাতটা তুলি আবার শুধু মুখটা মুছলাম, কিছু বললাম না, কি হয়। যা হোক, এর তাহলে আমি যে বলছিলাম যে কুলি করার সময় আপনি আগে মেসওয়াকটা করে নিয়ে তিনবার গড়গড় সহ কুলি করবে। অজুতে কুলি করা সুন্নত, গোসলে কিন্তু কুলি করা ফরজ। গোসলে কুলি করা ফরজ, গড়গড়া ফরজ নয়। গোসলে তিনটি ফরজ মাত্র, কুলি করা, এই নাকের ভিতর পানি দেওয়া, আর সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। একটা লোমের গোড়া শুকনো থাকলে হবে না, সম্পূর্ণভাবে ধৌত করতে হবে। এবার আমি যখন উজু করব বা গোসল করব তখন আমি মেসওয়াকটা ভালো করে করিনি, গড়গড় সহ তিনবার কুলি করবো। নাকের ভিতর যখন পানি দেবো তখন হাতে গন্ড, ডান হাতের গন্ডস্কের পানি নিয়ে কেড়ে আঙুল দিয়ে ভালো করে নাকের ভিতর পরিষ্কার করে একটা ঝেড়ে ফেলবো। এইভাবে তিনবার। কখনো এই পানি দিয়ে এই মানে দুটো আঙুল দিয়ে নাকের এই এবার মশা নাক ধৌত করবেন না। যাক, তাহলে গোসল যখন আমি নিয়ত করেছি, বিসমিল্লাহ বলেছি, আমি দুটো হাত ধুয়েছি, হাত দুটো পরিষ্কার করে নিয়ে, হাত ধোয়ার পরে আমার গুপ্ত অঙ্গ এবং যেখানে নাপাকি সেগুলো আমি ভালো করে ধৌত করেছি। তারপর হাতটাকে পরিষ্কার করে নিয়ে এবার আমি মেসওয়াক করবো, মেসওয়াক সহ কুলি করব।
কুলি করার পরে নাকের ভেতর পানিটা ভালো করে দিতে হবে। তারপরে চেহারাটা ধৌত করব, তারপর হাতে দুইটো কণি পর্যন্ত ধৌত করবো, মাথা মশা করবো। ঠিক অজুতে যেমন করেছিলাম ওই অজু করা, এক কথা অজু করা। তারপরে পানি নিয়ে যদি আমি বালতিতে পানি নেই, মাথায় ঢালবো, ডান সাইডে ঢালবো, বাম সাইডে ঢালবো, সমস্ত গাটা ভিজিয়ে নিয়ে ভালো করে ডলতে হবে। এইভাবে তিনবার। যদি আপনি মনে করেন না আমি ঝর্ণায় গোসল করছি, তাহলে নিয়ত করে বিসমিল্লাহ বলে হ্যাঁ দুই হাতের কবজা পর্যন্ত ধৌত করে আপনার গুপ্তঙ্গ বা যেখানে নাপাকিগুলো ধৌত করে তারপরে অজু করে নেবেন। অজু দেখিয়ে দিলাম। অজু করে নিয়ে তারপর ঝর্ণার নিচে আপনি দাঁড়ান, মাথা ভেজুক, সমস্ত দেহ ভিজে গেল, সমস্ত গাটা ডলে নিতে মর্দন করতে হবে। মর্দন করে গার পানিটা, অনেক শীতকালে খুব সমস্যা, গা ভিজতে চায় না, কাপড়ের খুঁট যেগুলো থাকে। মহিলাদের ক্ষেত্রে বলা আছে যেই কানের দুল থাকে, হাতের আংটি থাকে, নাকে নাকফুল থাকে, এগুলো সব ঘোরাতে হবে। এবার মহিলাদের চুলের গোড়ায় পানি কিন্তু পৌঁছাতে হবে। পুরুষদের তোমার দাড়ির নিচে পানি পৌঁছাতে হবে, মহিলাদের ক্ষেত্রে গোসলের ক্ষেত্রে চুলের গোড়ায় কিন্তু পানি পৌঁছাতে হবে। এর আবার আলাদা মশলা আছে। তারপরে পাততলায় নাপাকি পানিটা জমা থাকে, পাটা পরে ধৌত করতে হবে। আচ্ছা, গোসল করার পরে কি আমার পুনরায় অজু করতে হবে? না, পুনরায় আর অজু করার দরকার নেই। অজু গোসল করার পরে এখন কাপড় একটু বেসরস হয়ে গেছে, হাঁটুর উপরে উঠে গেছে বা কমে গেছে, কি অজু নষ্ট হয়ে যাবে? যাবে না। অজু গোসল করার পরে আমি চলার পথে আমি পুকুর থেকে বাড়ি আসছি বা দূর থেকে মানে আমার ঘরে আসছি জায়গা থেকে, আবার পাঁচতলা নাপাকি পড়েছে, আবার কি আমার অজু করতে হবে, গোসল করতে হবে? না, অজু করতে হবে না। ওই যে জায়গাটা নাপাকি লেগে সেই জায়গাটা ধুয়ে নিলে হয়ে যাবে। যাক, অজু গোসল তায়াম্মুম সম্পর্কে সংক্ষেপে কিছু বললাম, খুব বেশি বোঝানো সম্ভব আমার পক্ষে তো হয়নি মনে হচ্ছে, কারণ এরকমভাবে হয় না, এগুলো খুব নিরিবিলি বসতে হয়। ইমাম সাহেবকে না আপনাদের বসতে হতো, ইমাম সাহেব আমাকে অজু করাটা ভালো করে শিখিয়ে দেওয়া হোক। এত যাবৎকাল নামাজ পড়ছি, নামাজ যেখান থেকে ধরেছি সেখান থেকে আমি বলেছি আহলে জিকির ইনকুনতুম লা তা'লামুন, আহলে জিকিরকে জিজ্ঞেস করা হোক যে বিষয় তুমি জানো না। আমি এখন নামাজ পড়, আমার অজুটা কি করে করতে ইমাম সাহেব একবার কোনো মুসল্লি বলে না। আমি তায়াম্মুম করে কি হবে, আমার তায়াম্মুমটা করতে দেখিয়ে দাও। আমার যে মুসাফির আমার কসরে নামাজ পড়তে হবে, কসরে নামাজ আমার কিভাবে তার মাসলা মাফি আমি আমার আদায় করতে হবে সেটা আমার দেখিয়ে দেওয়া। যা হোক, এভাবে আমাদের কেউ জানি না। অবশ্যই আপনাদের এখন সতর্ক সময় আছে, এখন আপনাদের ইমাম সাহেব আছে, নিকটতম যে আলেম ওলামা আছে, যারা মাসলা মাসাইল নিয়ে আলোচনা রাখে, কিন্তু সব কাজ সকলের কাছ গেলে হবে না, মাথা সবাই পড়ে বটে।
সবাই পড়ে বটে, কিন্তু মশলা নিয়ে আলোচনা খুব কম মানুষের আছে। আমি বহু আলেমের লক্ষ্য করে দেখেছি। কোন আলেমকে এক কাজ হচ্ছে একটা দেখে শেখা, একটা শুনিয়ে শেখা, একটা পড়িয়ে শেখা। তিনটে শেখার মধ্যে অনেক পার্থক্য আছে। যে দেখে শিখতেছে সে যাকে দেখেছে সে যদি ভুল থাকে তার ভুল হবে, যে শুনেছে সে যেটা বলেছে সেটাতে ভুল থাকে তার শোনাটা ভুল হবে। কিন্তু দেখে শেখাটা সবচেয়ে বড় জিনিস। যারা একটু লেখাপড়া জানেন, নামাজের ধারা, অজুর ধারা, গোসলের ধারা, তাইমামের ধারাগুলো নামাজ শিখা খুলে দেখেন। যে জায়গাটা বুঝতে পারছেন না, যারা জানে তাদের কাছে এই জায়গাটা কি হবে। যেখানে আপনার আলি পড়বে সঙ্গে সঙ্গে সেই আলি জায়গাটাকে বাধা অতিক্রম করার জন্য, জানা বোঝার জন্য, এতে লজ্জাবতের কিচ্ছুই নেই। আমি আখিরাতকে রসুল বলেন এর ভেতর সবচাইতে বুদ্ধিমানকে এবং সবচাইতে বড় বন্ধুকে। সাহাবীদের মাঝে মাঝে প্রশ্ন করতেন, সাহাবীরা বলতেন সবচাইতে বেশি যে সবকিছু বিষয়ে অভিজ্ঞতাকে বলে বুদ্ধিমান বেশি, জ্ঞানী বেশি। রসুল বললেন না, সবচেয়ে জ্ঞানী ওই লোকটা যে দুনিয়ার সমস্ত সবকিছুর মাঝখান যে আখেরাতের সৌদা যে গুছিয়ে নেয়, সেই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান। সবচেয়ে বন্ধু হচ্ছে ওই লোকটা যে লোকটাকে জাহান্নামের কোনো কাজ থেকে কোনো মানুষকে রক্ষা করতে পারলো, ওই লোকটা হচ্ছে ওই লোকটার জন্য বড় বন্ধু, জাহান্নাম থেকে বাঁচালো। যে আমাদের শেখার অনেক কিছু আছে, এখনো সময় আছে আপনাদের, কেন এখনো সেই সাবান রজব শেষ হতে চললো, সাবান মাস, রমজান মাস, তারপরে আপনার শাওয়াল, তারপরে এখন কয়েক মাস আছে। এর ভিতরে আপনি এগুলো আলোচনা রাখলে অনেক বিষয় আপনি অবগত হতে পারবেন। আপনি হজ করবেন কিন্তু আপনার ওযু করতে হবে। কাবা শরীফ তওয়াফ করার সময় আপনার নাপাক শরীফ তওয়াফ করবেন, তাহলে ওযুটাকে আমার ভালো শিখতে হবে, গোসলটাকে আমার শিখতে হবে, তায়াম্মুমও শিখতে হবে, শরীরটাকে নিজে পবিত্রতা হতে হবে। পবিত্রতার তিনটে দিক আছে। একটা হচ্ছে শারীরিক পবিত্রতা, পানি মানে যেটা আমাদের বাহ্যিক ওযু গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করি। অন্তর, এই অন্তরের ভিতরে থাকবে না হিংসা, অন্তরের ভিতরে থাকবে না রিয়া, অন্তরের ভিতরে থাকবে না গর্ব, এর ভিতরে একদম খালি করে ফেলতে হবে, পরিষ্কার করে ফেলতে হবে। আমি হাজি বলে অহংকার করব, আমার কাজ হবে বলে মানুষের দেখানো, এ সমস্ত একদম লোভ লালসা এই একদম দুনিয়া অন্তরটা সরিয়ে দিতে হবে, অন্তরটাকে পবিত্র করতে হবে। এবং যে অর্থটা আপনি নিয়ে যাবেন সম্পূর্ণ হালাল অর্থ চাই। তিনটে পবিত্রতা, ইবাদত কবুলিয়তের তিনটে পবিত্রতা আপনার প্রয়োজন আছে, একটা শারীরিক, একটা অন্তর, একটা মালের। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত সেই ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়া অসম্ভব। আল্লাহকে দোয়া রাখি আল্লাহ যেন আমাদের সকলকেই এই তিনটে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি শেষ করছি, একটা কথা বললাম।
মুকিম আর
আচ্ছা, মুকিম হচ্ছে যারা মানে বাড়িতে নামাজ পড়ে, আমরা বাড়ি যখন দেশে থাকি, এক জায়গায় থাকি, এটাকে মুকিম বলা হয়। আর যখন আমরা বিদেশ গমন করব, 15 দিন এর পর মানে 48 মাইল দূরত্ব আমরা যখন যাব, তখন আমরা যখন রাস্তায় অতিবাহিত করবো তখন আমরা মুসাফির। আমরা ফুরফুরা হয়ে গেলে কিন্তু মুসাফির হয়ে যাই বলো। তো যখন আমরা বাইরে যাব তখন আমরা মুসাফির, এবং মুসাফিরের নাম সম্পর্কে আলোচনা আমার সব আসেন করবেন। হ্যাঁ ভাই সাহেব আপনি আসেন।
আচ্ছা, তোমার মসজিদ যেতে মনে হচ্ছে বাড়ি নেই।
তো আমি মসজিদ যেতে আবার মার্জেন সাহেব নেই, সেজন্য ব্যস্ত হয়ে গেছি।
আজান শুনে ফেললাম।
যা বলতো ঠিক, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নামাজ এখন পড়িয়ে নেবেন।
এই মনে হয় বাড়ি কোথায়?